আজ কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিবস পালন উপলক্ষে গোসাইরহাট রামকৃষ্ণ সংঘের শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে তাকে শ্রদ্ধা জানানোর পর ওই শোভাযাত্রায় রবীন্দ্রপ্রেমী অগণিত মানুষ, স্কুল শিক্ষক, ছাত্রছাত্রী, সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। শোভাযাত্রা শেষে রামকৃষ্ণ সংঘের অফিস ঘরে একটি পুস্তক উন্মোচন করা হয়। স্থানীয় কবি প্রদীপ কুমার বর্মনের লেখা এই পুস্তকটি উদ্বোধন করেন সংঘের সম্পাদক প্রদ্যুৎ কুমার সাহা। এরপর সেখানে কবি প্রদীপ কুমার বর্মন ওই পুস্তক সম্পর্কে কিছু স্মৃতিচারণা করেন। দেখুন সেই চিত্র।
অন্যতম কবি এবং লেখক বন্ধুবর শ্রী প্রদীপ কুমার বর্মন, তার একটি বই আজ প্রকাশ পেতে চলেছে, আমারই চেতনার রঙে। আজকের এই পুণ্য দিবসে আমার বন্ধুবর কবি তথা লেখক তার যে লেখনী মাধ্যমে তার এই পত্রিকায় তুলে ধরেছেন, তা আজকে আমাদের মাঝে প্রকাশিত হবে। আনুষ্ঠানিকভাবে এ প্রকাশ করছেন গোসাইরহাট রামকৃষ্ণ সংঘের সভাপতি সম্মানীয় শ্রী প্রদ্যুৎ সাহা মহাশয়। আমি অনুরোধ করব প্রদ্যুৎ কুমার সাহা মহাশয়কে আমার বন্ধুবর শ্রী প্রদীপ কুমার বর্মনের যে বই আমারই চেতনার রঙে, এটি আনুষ্ঠানিকভাবে উন্মোচন করবার জন্য।
তোমার হাতে একটু মুখ দিয়ে দাও।
এখানে পাঁচটা।
আপাতত ধরে রাখ, ধরে রাখ।
আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হলো আমাদের এই এলাকার অন্যতম লেখক ও কবি প্রদীপ কুমার বর্মনের লেখা বই আমারই চেতনার রঙে।
নমস্কার। আমি এর আগে 21শে ফেব্রুয়ারি একটা কবিতার বই প্রকাশ করেছিলাম সরস্বতী উৎসবে। কবিতা কাব্যগ্রন্থের নাম ছিল পৃথিবী একটাই দেশ হোক। দেশ শব্দটি ডিরাইভড ফ্রম আদেশ। তো আমার ইচ্ছা ছিল যে এরকমভাবে যদি চেতনাটা সবার মধ্যে আমরা ছড়িয়ে দিই যে আদেশ শব্দটা আসবে পরমপিতা, যিনি আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, সেই রকম একজন মহামানবের আদেশ অনুযায়ী যদি আমরা চলি, তাহলে হয়তো পৃথিবীর সমস্ত বাউন্ডারি লেস হয়ে যাবে এবং পৃথিবী একটাই দেশ হয়ে যাবে। তো তার পরবর্তীতে আমার যে গল্প এবং কিছু প্রবন্ধ রয়েছে এই বইটিতে। এই বইয়ে আমি যেটা বর্তমান যে আমাদের পশ্চিমবঙ্গের সামাজিক অবস্থা, আমরা জানি যে এই বাংলায় একদিন ভারতবর্ষকে পথ দেখাবে এবং এই ভারতবর্ষ সমস্ত পৃথিবী জুড়ে ভারতবর্ষ আধ্যাত্মিকতা ছড়িয়ে পড়বে। আমাদের যে পরমাত্মার যে চেতনার রঙে আমরা যাতে রাঙাতে পারি, সেই চিন্তা থেকেই আমার এই গল্পটা লেখা, আমারই চেতনার রঙে। কারণ আমরা জানি যে universe is a thought in the mind of God. আমরা এই যে ইউনিভার্স একটা পরমপিতার যে চিন্তা থেকে সৃষ্টি হয়েছে, সেই রকম চিন্তা চেতনার সাথে আমি কনভারসেশন করেছি। এর মধ্যে রয়েছেন স্বামী বিবেকানন্দের চেতনা, রবীন্দ্রনাথ ঠাকুরের চেতনা এবং সর্বোপরি আমাদের পরমহংস ঠাকুরের অনুকূল ঠাকুরের চেতনা। মানে ওনারা কি বলেছেন, কারণ আমরা জানি আত্মার মৃত্যু হয় না, সেই পরমাত্মাদের সাথে আমি কনভারসেশন করে সেই গল্পটা লেখার চেষ্টা করেছি। এবং এছাড়াও আরও কিছু গল্প রয়েছে যেগুলো সায়েন্স ফিকশনের পর্যায়ে পড়ে। আপনারা আমাকে এই মানে বই প্রকাশ যাতে হয় এবং আমাকে যাতে ভালোভাবে আমি আরও এগিয়ে যেতে পারি এবং পরবর্তীতে আমার উপন্যাস লেখার ইচ্ছা আছে। গুরুদেব যেমন বলেছেন, আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে। তো আমার মনে হয় আমরা প্রত্যেকের মধ্যে ঈশ্বর রয়েছে, যেটা লালন ফকিরও বলেছেন, সে আর লালন একখানে রয় তবু লক্ষ যোজন থাকলে। তো আমরা যেন প্রত্যেকে ঈশ্বরত্বের দিকে যেতে পারি, এই নিয়েই উপন্যাসটা হবে আমরা সবাই ঈশ্বর, আমাদের ঈশ্বরের রাজত্বে। উপন্যাসটার নাম হবে আমরা সবাই ঈশ্বর। আমাদের প্রত্যেকের ভিতরের যে ব্রহ্মভাব, যে শক্তি পরমাত্মার, সেটাই আমরা প্রকাশ করতে চাবো। তো সবাইকে নমস্কার।